আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফিলিস্তিনের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10টি ভবিষ্যৎবাণী। নবীজি ফিলিস্তিনের ব্যাপারে অনেক ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, তার মধ্য থেকে 10টি ভবিষ্যৎবাণী আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। এক নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, একটি দল কিয়ামত পর্যন্ত হকের উপর লড়াই করবে। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে আমি আল্লাহ নিজে সাহায্য পাঠিয়ে বিজয় দান করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, আমার উম্মতের একটি দল সবসময় আল্লাহর আদেশ পালন করে যাবে, কেউ তাদেরকে ক্ষতি করতে পারবে না যতক্ষণ না আল্লাহর আদেশে কিয়ামত এসে যায়। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, তারা কোথায় থাকবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইতুল মাকদিস এবং তার আশেপাশে। গোটা পৃথিবীর মানুষ যদি তাদের বিরোধিতা করে, আল্লাহ তাআলা তাদের পক্ষে থাকবেন। আর আল্লাহ তাআলা যেই জাতির পক্ষে থাকে, ওই জাতিকে পৃথিবীর কেউ পরাজিত করতে পারে না। অতএব ফিলিস্তিনের মুসলমানরা বিজয় লাভ করবেই। দুই নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীজি একবার দোয়া করলেন। নবীজি বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। নবীজি বললেন, হে আল্লাহ, শামে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বর্তমান ফিলিস্তিন যে অঞ্চল, ওই অঞ্চলকে শাম বলা হতো। তো নবীজি শামের ব্যাপারে দোয়া করেছেন, আল্লাহ তুমি শামে এবং ইয়ামানের মধ্যে বরকত দাও। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আমাদের নজদের জন্য দোয়া করেন। নবীজি কিছু বললেন না। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামের ব্যাপারেই দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। এরপরে সাহাবীরা আবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নজদের জন্য দোয়া করেন। এভাবে তিনবার বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামের ব্যাপারেই দোয়া করলেন। এখন নজদ কি? নজদের ব্যাপারে, নজদ হলো ইরাকের নজদ এক নম্বর। দুই নম্বর নজদ হলো সৌদির উঁচু অঞ্চলকে নজদ বা হিজাজ বলে নজদ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নজদের ব্যাপারে দোয়া করলেন না, তার কারণ হলো নবীজি নজদের জন্য দোয়া করলেন না, তার কারণ হলো কিয়ামতের আগে সেখানে ভূমিকম্প হবে এবং ফিতনা ছড়াবে, শয়তানি কর্মকাণ্ডের আবির্ভাব হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হচ্ছে। বর্তমান দেখেন সৌদি আরবে, বর্তমান সৌদি আরব একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ হিসেবে নবীজি ওইখানে শুয়ে আছেন এবং বাইতুল্লাহ এবং মসজিদের নববী। এই কারণেই এই মদিনা শরীফ এবং মদিনা এবং মক্কা এই দুইটার কারণে, কাবা ঘরের কারণে যতটুকু মানুষ সম্মান করে, তাছাড়া পুরা সৌদি আরব বর্তমান মনে করেন যে ইসলামী হুকুম আহকাম তো দূরের কথা, মানে ইহুদিদের কালচার, অমুসলিমদের কালচার ভরপুর হয়ে গিয়েছে। আপনারা শুনেছেন ইতিপূর্বে সৌদি আরবে সিনেমা হল চালু হয়ে গিয়েছে, সৌদি আরবে যাত্রাপালা চালু হয়ে গিয়েছে, সৌদি আরবে নাইট ক্লাব চালু হয়ে গিয়েছে, সৌদি আরবে আরো কত অপকর্ম চালু হয়ে গিয়েছে, তার কোনো শেষ নেই। তো এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নজদের ব্যাপারে, নজদ বলা হয় ইরাকের নজদ, আর একটা হলো সৌদি আরবের উঁচু অঞ্চলকে নজদ বলা হয়। তো এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন না, নবীজি দোয়া করেছেন ফিলিস্তিনের ব্যাপারে। দেখুন, একটা জিনিস লক্ষ্য করে দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান হলো মক্কা। মক্কার জন্য নবীজি দোয়া করলেন না, দোয়া করলেন ফিলিস্তিনের জন্য। তো এই ফিলিস্তিন গুরুত্ব বেশি, এই জন্যই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিলিস্তিনের ব্যাপারে দোয়া করেছেন। আর ফিলিস্তিনের অঞ্চলে অসংখ্য একাধিক নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে বসবাস করেছেন এবং ওইখানে তাদের কবরও রয়েছে। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াসালামের কবর এখনো ফিলিস্তিনে আছে। এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালামের কবর, নবীদের মানে জন্মভূমি, নবীদের যেই ভূমিটা নবীদের চলাচলের ভূমি ছিল, সেই ভূমিটি আজকে মানে ইহুদিদের দখলে। ইহুদিরা ওই অঞ্চলকে রাজত্ব করার জন্য পুরা গাজাবাসীর উপরে যেই বর্বর হামলা, পৃথিবীর নিকৃষ্টতম হামলা করছে, অথচ পৃথিবীর সমস্ত রাষ্ট্র চুপচাপ এগুলো দেখছে। এগুলা কোনো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না, এই ব্যাপারে কোনো কথা হচ্ছে না। তো 3 নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, আবু দাউদ শরীফের হাদিস, নবীজি বলেছেন এই ভূমি পবিত্র ভূমি, যখন খিলাফত অবতরণ করবে, অর্থাৎ যখন খিলাফত কায়েম হবে তখন কিয়ামত সংঘটিত হবে। যখন ফিলিস্তিনে খিলাফত কায়েম হবে তখন কিয়ামত সংঘটিত হবে। এর মানে হলো ফিলিস্তিনের মুসলমানরা এখন মার খাচ্ছে, ইমাম মাহাদিকে আল্লাহ অচিরেই পাঠাবেন, আর ইমাম মাহাদির হেডকোয়ার্টার হবে ফিলিস্তিন। এখান থেকেই তিনি গোটা পৃথিবী শাসন করবে। খিলাফত বাংলাদেশ, মনে করেন খিলাফত বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না, খিলাফত প্রতিষ্ঠিত হবে কোথায়? খিলাফত প্রতিষ্ঠিত হবে ফিলিস্তিনে। আজ পশ্চিমা বিশ্ব কুফফার শক্তি ইসরায়েলে ইহুদিদের সাপোর্ট করছে। এই পশ্চিমা বিশ্ব ইসরায়েলকে সাপোর্ট করছে। একটা কথা মনে রাখবেন, আজকে গাজাবাসীর উপর নির্যাতন নিপীড়নের ব্যাপারে চুপ থাকছে গোটা বিশ্ব। তামাম দুনিয়ার কুফফার শক্তিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভবিষ্যৎবাণী, এই ভবিষ্যৎবাণীর কথা তারা ভুলে গিয়েছে। এই ফিলিস্তিন নির্যাতিত মুসলমান আগামী বিশ্ব শাসন করবে। এই ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানরা আগামী বিশ্ব শাসন করবে। এটাই বাস্তব, এটাই সত্য।
দেখেন, এই পৃথিবীতে বর্তমান সময়ে আমেরিকা সবচাইতে বড় শক্তি রাখে। আমেরিকা পুরো বিশ্ব চালাচ্ছে, এটাই তো মানুষ বলে। এই আমেরিকা বলতে এই পৃথিবীর মানচিত্রে থাকবে না, আমেরিকা ধ্বংস হয়ে যাবে। তো কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, নবীজি বলেছেন কিয়ামতের আগে তিনটি ভূমিকম্প হবে। কিয়ামতের আগে তিনটি ভূমিকম্প হবে। এই ভূমিকম্প একটা হবে বিল মাগরিব, আর একটা হবে বিল মাশরিক। যেমন বিল মাশরিক পৃথিবীর পূর্বে, আর একটা হলো বিল মাগরিব পৃথিবীর পশ্চিমে, পশ্চিমা বিশ্বে। আর একটা হবে জাজিরাতুল আরব। যেই সকল আরবের খলিফারা চুপচাপ নীরবতার ভূমিকা পালন করছে এই মুহূর্তে গাজার উপর যে নির্যাতন, নিপীড়ন, হামলা, বোমা হামলা এবং বাচ্চাদের উপরে বোমার সাথে বাচ্চা উড়ে যাচ্ছে, এই দৃশ্য দেখার পরেও যে মানে ইসলামী দেশের খলিফারা বা আরব বিশ্বের খলিফারা চুপচাপ থাকছে, তারা নবীজির ভবিষ্যৎবাণীর কথা বলে গিয়েছে। নবীজি বলেছে আরবের এমন কিছু অঞ্চল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে জাজিরাতুল আরবের এমন কিছু অঞ্চল আছে যে অঞ্চলকে আল্লাহ তাআলা শেষ জামানায় ভূমিকম্প দিয়ে একবারে ধূলিসাৎ করে দিবে, মাটির সাথে মিশিয়ে দিবে। ওই সকল খলিফাদেরকে বলছি, আপনারা ওই শাস্তির অপেক্ষা করেন, ওই গজবের জন্য আপনারা অপেক্ষা করেন। গজব আপনাদের দিকে ধেয়ে আসছে, অচিরেই আপনাদের উপর আল্লাহর গজব, মানে আল্লাহর গজব আপনাদের উপর পড়বে। পৃথিবীর মধ্যে বর্তমানে আমেরিকা মোড়লগিরি দেখায়, মানে এমন ভাব মারে মনে হয় যে তাদের চাইতে শক্তিশালী পৃথিবীর কেউ নাই। অথচ আফগানিস্তান স্বাধীন করেছে আমেরিকার সৈন্যর হাত থেকে, আমেরিকার বাহিনী থেকে আফগানিস্তানকে স্বাধীন করেছে মোল্লারা। তালেবানদের কাছে আফগানিস্তান মানে তালেবানদের কাছে মানে আমেরিকার সৈন্যরা মানে মাথা নত করতে বাধ্য হয়েছে, নাকে খড় দিয়ে তারা তাদের দেশে পালাই গেছে। এজন্য আমেরিকা সদা সর্বদা মানে সব জায়গা মানে ভেটু দেয়। এই যে দেখেন গোটা বিশ্বের মুসলমান দেশগুলা, বিভিন্ন দেশগুলা ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে, কিন্তু এই আমেরিকা সরাসরি ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে। এবং নেতানিয়াহু এবং ট্রাম্প দুজনে দেখি, ট্রাম্পের কথা হলো গাজা খালি করো, গাজা আমরা মানে শান্তি চুক্তি বা আমরা শপিং মল এগুলা বানাবো। আল্লাহ, মানে গাজা খালি করতে চায়, বোমা হামলা মেরে মানে মানুষগুলোর মানে শেষ করে দিয়ে গাজা খালি করতে চায়। এগুলো হলো ওনারা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষের মানে এটা জাতিসংঘ বলেন, পৃথিবীর মানুষ বলেন, সব ধরলে আমেরিকার মানুষ ধরে, আবার মনে করেন যে গুনাই ধরলে আমেরিকা, সব কিছুতে আমেরিকা।
তাদের মধ্যে তারা প্রযুক্তি বা ডিভাইস বা যে কোনো মানে অত্যাধুনিক দিক থেকে পৃথিবীর এক নম্বর হতে পারে, কিন্তু মানুষত্বর দিক থেকে পৃথিবীর সর্বনিকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট হলো আমেরিকার মানুষ, যাদের মধ্যে কোনো হায়া, শরম, লজ্জা, মানবাধিকার, মানবিক মানুষত্ব কোনো কিচ্ছু নাই। এই হলো আমেরিকা। এই জন্য আরব বিশ্বের খলিফাদের কথাটা মনে রাখতে হবে যে নবীজির ভবিষ্যৎবাণী, নবীজি বলেছে তিনটি ভূমিকম্প হবে, একটা হবে বিল মাগরিব, আর একটা হবে বিল মাশরিক, আর একটা হবে জাজিরাতুল আরব। আরবের মানে জাজিরাতুল আরব, যে আরবের বিভিন্ন অঞ্চল আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে একবারে তুলে তুলে করে ফেলাবে। অতএব এই সমস্ত নবীজির ভবিষ্যৎবাণীগুলো তাদের মনে রাখা দরকার। এরপরে 4 নম্বর, আল্লাহর নবী বলেছেন ফিলিস্তিনের এই অঞ্চলকে আল্লাহর নবী ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড বলেছেন। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফিলিস্তিনের এই অঞ্চলকে আল্লাহর নবী ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড বলেছেন। ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড হলো ফিলিস্তিনের এই অঞ্চল, ফিলিস্তিনের এই অঞ্চল হলো ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড। তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, মানুষের শরীরে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে উত্তম জিনিসটা কি? হৃৎপিণ্ড। আর মানুষের ওই হৃৎপিণ্ড যদি খারাপ থাকে তাহলে মানুষের পুরো দেহ নষ্ট হয়ে যায়, পুরো দেহ খারাপ থাকে। ঠিক তেমনি ভাবে ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড হলো ফিলিস্তিন। নবীজি বলেছেন হৃৎপিণ্ড বর্তমান এই সময় ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড ফিলিস্তিন। ওই ফিলিস্তিনের মুসলমানরা আজকে নির্যাতিত, নিপীড়িত এবং মানে সকল ধরনের সব কিছুর সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। পৃথিবীর মানে তারাই একমাত্র মানুষ যে তাদের পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই, এমন তো এরকম অবস্থা, তারা বেঁচে থাকার অধিকার রাখে না, এমন অবস্থা। তো এই মুহূর্তে যেহেতু ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড আজকে নির্যাতিত, নিপীড়িত, এই কারণে অটোমেটিকভাবে পুরা বিশ্বের মুসলমানরা আজকে নির্যাতিত, নিপীড়িত। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক মুসলমান আর এক মুসলমান ভাই ভাই। আমার যদি কোনো আঘাত আসে তাহলে গোটা বিশ্বের মুসলিমের উপর আঘাত আসবে। অর্থাৎ মুসলমানদের উপর নির্যাতন নেমে আসলে এক মুসলমান যদি কষ্টে থাকে, ওই মুসলমানের কষ্টের কারণে পুরা মুসলিম উম্মার এই কষ্ট এটা অনুভব করতে হবে। যেহেতু ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড আজকে নির্যাতিত, এই কারণে অটোমেটিকভাবে পুরা বিশ্বের মুসলমানরা আজকে নির্যাতিত, নিপীড়িত। তাদের নির্যাতনে আমরা নির্যাতিত, তাদের কষ্টে আমরা কষ্ট, তাদের জুলুমের কারণে আমরা আজকে এই কথা মুখে বলে প্রকাশ করা আমাদের সম্ভব হচ্ছে না যে তাদের জন্য আমরা কি করতে পারি, আমরা তাদের জন্য কি করছি, আমরা তাদের জন্য কিছু করতে পারছি না। আমাদের দ্বারা যতটুকু সম্ভব আমরা ততটুকু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 5 নম্বর ভবিষ্যৎবাণী, তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেছেন এই ফিলিস্তিন অঞ্চল থেকে একটা আগুন বের হবে। সাহাবীরা বললেন, যখন মানে শামের অঞ্চল থেকে, ফিলিস্তিন অঞ্চল থেকে আগুন বের হবে, তখন কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ফাআলাইকুম বিশাম, তখন তোমরা শাম অঞ্চলে গিয়ে আশ্রয় নিবা, তখন তোমরা এই পবিত্র ভূমিতে গিয়ে আশ্রয় নিবা। 6 নম্বর, নবীজি বলেছেন এই শাম অঞ্চলেই কিয়ামত হবে, অর্থাৎ হাসরের মাঠ হবে। সুবহানাল্লাহ, এই শাম অঞ্চলে হাসরের মাঠ হবে। এরপরে 7 নম্বর, নবীজি বলেছেন শামবাসীর জন্য সুসংবাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামবাসীর জন্য সুসংবাদ দিয়েছেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, শামবাসীর জন্য আপনি সুসংবাদ দিলেন কেন? নবীজি বললেন, এই ভূমি, এই অঞ্চল এতটাই পবিত্র, কারণ আল্লাহর রহমতের ফেরেশতারা ফিলিস্তিনের অঞ্চলকে রহমতের ডানা বিছিয়ে দেন, রহমতের বিছানা বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 8 নম্বর ভবিষ্যৎবাণী, মুসনাদে আহমদের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি একদিন ঘুমান্ত ছিলাম, ঘুমিয়েছিলাম। নবীজি বলেন, আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম আমার মাথার নিচ থেকে আল্লাহর কিতাবকে সরিয়ে নেওয়া হলো। আমি নজর করতে লাগলাম এটাকে কোথায় নেওয়া হয়। আমি দেখলাম আল্লাহর কিতাব শাম অঞ্চলে অবতরণ করলো। সুবহানাল্লাহ। মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখলেন যে তার মাথা থেকে দেশ আল্লাহর কিতাব সরিয়ে নেওয়া হলো, ওই কিতাব শাম অঞ্চলে অবতরণ করলো। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমার উম্মতেরা সাবধান, কিয়ামতের আগে যখন পৃথিবীতে ফিতনায় ভরে যাবে, তখন যদি তোমরা খাঁটি মুসলমান দেখতে চাও তাহলে তোমরা ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকাও। যখন তামাম দুনিয়া ফিতনায় ডুবে পড়বে তখন তোমরা ফিলিস্তিনের দিকে তাকাইবা, ফিলিস্তিনের মুসলমানদের দিকে দেখবা। ফিলিস্তিনের মুসলমানরা সবচাইতে বড় খাঁটি মুসলমান। এখন বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী শেষ জামানায় খাঁটি মুসলমান কোথায় পাওয়া যাবে? শেষ জামানায় খাঁটি মুসলমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী ফিলিস্তিনে পাওয়া যাবে, ফিলিস্তিনে পাওয়া যাবে। এখন আপনি লক্ষ্য করলেই দেখতে পাবেন যে আসলে আমাদের দেশে আমরা নেতার জন্য মাইর খাই, নেতার জন্য জীবন দেই, আমরা দলের জন্য জীবন দেই, কিন্তু ফিলিস্তিনের মুসলমানরা চাইলে তারা নিজেদের জীবনকে আরো ভালো করে বেঁচে সুন্দর করে জীবনযাপন করতে পারত, কিন্তু তারা সুন্দর জীবনকে মানে নিজের জীবনের বিনিময় বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করছেন। তাদের কাছে এটাই বড় যে বাইতুল মুকাদ্দাস উদ্ধার হবে, না হয় গুলি খায়া হোক, বোম দিয়ে হোক, নিজের জীবনকে উৎসর্গ করে দিবে। বাইতুল মুকাদ্দাস উদ্ধার করবে, কিন্তু ইমান বিক্রি করবে না। ইমান বিক্রি করে যে বাইতুল মুকাদ্দাসের পক্ষে কথা বলবে না, বাইতুল মুকাদ্দাসের জন্য জীবন দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত। অর্থাৎ তাদের কাছে ইমান বড়।
এই জন্য ফিলিস্তিনের মুসলমানরা যেভাবে নির্যাতিত নিপীড়িত, আমাদের উপর যদি এরকম নির্যাতন নিপীড়ন যদি নেমে আসতো, তাহলে আমাদের ঈমান থাকতো না, আমাদের ঈমান টিকে থাকতো না। আমরা তাদের সাথে আপোষ করতাম, লিয়াজু করতাম বা যে কোনোভাবে বাঁচার জন্য চেষ্টা করতাম, কিন্তু তারা তাদের জীবনকে উৎসর্গ করে দিবে, কিন্তু ইসরায়েলের সাথে তারা আপোষ করবে না। জীবন দিবে মাগার ঈমান দিতে রাজি না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় খাঁটি মুসলমান যদি দেখতে চাও তাহলে শামের মুসলমানের দিকে তাকাও, ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকাও। তাহলে নবীজির কথা অনুযায়ী খাঁটি মুসলমান ফিলিস্তিনে পাওয়া যাবে। বর্তমান অবস্থা যদি আপনি লক্ষ্য করেন, কি ভয়াবহ নির্যাতন পৃথিবীর মানচিত্রে, পৃথিবীতে এইরকম নির্যাতন নিপীড়ন, এইরকম হামলা পৃথিবীর কোথাও কোথাও হয়নি, কোথাও হয়নি। মানে ইতিহাস আমাদেরকে ছাড়বে না। তো এরপরে 9 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 9 নম্বর ভবিষ্যৎবাণী হলো, ফিলিস্তিনের অঞ্চল হলো এমন এক অঞ্চল যে অঞ্চল শেষ জামানায় ইমাম মাহাদি আগমন করবে। শেষ জামানায় ইমাম মাহাদি এই অঞ্চলে আগমন করবে। ইমাম মাহাদি আসবে, এই কথা কি আমাদের বিশ্বাস হয়? বিশ্বাস না হলেও ইমাম মাহাদি আসবে, এটাই সত্য। ইমাম মাহাদি আসার যে আলামতগুলো হাদিসের মধ্যে পাওয়া যায়, অধিকাংশ আলামত প্রকাশিত হয়ে গিয়েছে। এই জন্য আমাদের মানে সদা সর্বদা সতর্ক এবং প্রস্তুত থাকতে হবে। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তামাম দুনিয়ায় যখন জুলুম নির্যাতন বেড়ে যাবে মুসলমানদের উপরে, তখন এই জুলুম নির্যাতন দূর করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আল্লাহ তাআলা ইমাম মাহাদিকে পাঠাবেন, ইমাম মাহাদির আগমন ঘটবে, ইমাম মাহাদির আগমন ঘটবে। অর্থাৎ যখন পৃথিবীতে মুসলমানদের উপর এত নির্যাতন নিপীড়ন, এমনভাবে চারদিক থেকে মুসলমানদের উপর নির্যাতন আর নিপীড়ন শুরু হবে, তখন যখন মুসলমানরা কোণঠাসা হয়ে পড়বে, কোনো উপায় থাকবে না, তখন এই জুলুম, এই নির্যাতন, এই বোমা হামলা, এই সব কিছুকে দূর করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাআলা ইমাম মাহাদিকে পাঠাবেন, ইমাম মাহাদির আগমন করবে। একটু লক্ষ্য করে দেখুন তো বাস্তবতা কি বলে। বর্তমান আজকে কয় তারিখ? 15 তারিখ।
এপ্রিল মাসের 15 তারিখ 2025। এই মুহূর্তে ভারতের মুসলমানরাও কিন্তু ভালো নাই। ভারতের মুসলমানদের উপরে ভয়াবহ নির্যাতন চলছে, ফিলিস্তিনের মুসলমানদের উপর ভয়াবহ নির্যাতন চলছে, আরো কত দেশে কত মুসলমানরা নির্যাতিত নিপীড়িত। এর সবচাইতে বড় কারণ হলো আমরা নবীর আদর্শ থেকে সরে গিয়েছি, নবীর আদর্শ থেকে সরে গিয়েছি। আর এই নির্যাতনের শেষ জামানায় মুসলমানদের উপর নির্যাতন আসবে, নির্যাতনে আসার পরে ইমাম মাহাদির আগমন ঘটবে। এই জন্য ইমাম মাহাদির আগমন ঘটার যে আলামতগুলো, অধিকাংশ আলামত প্রকাশিত হয়ে গিয়েছে। এই জন্য আমাদের সদা সর্বদা প্রস্তুত থাকতে হবে। 10 নম্বর নবীজির ভবিষ্যৎবাণী হলো, এই ফিলিস্তিনের ব্যাপারে নবীজি ভবিষ্যৎবাণী করেছেন, এই ফিলিস্তিনে দাজ্জালকে হত্যা করা হবে, দাজ্জালকে হত্যা করা হবে। তার আগে কি ঘটবে হালকা পরিসরে বলি। ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে, ইমাম মাহাদির পরে ঈসা আলাইহিস সালাম আসবে। ঈসা আলাইহিস সালাম আসার পরে ইমাম মাহাদি মানে ঈসা আলাইহিস সালামকে নিয়ে নামাজ পড়াবেন। ওই সমস্ত মুসল্লিদেরকে, শর্টকাটে বলছি, মুসল্লিদেরকে নিয়ে দাজ্জালকে হত্যা করার উদ্দেশ্যে ইমাম মাহাদি, ঈসা আলাইহিস সালাম এবং বাইতুল মুকাদ্দাসে যে মুসল্লিরা থাকবে ওই মুসল্লিদেরকে নিয়ে দাজ্জালকে হত্যা করার উদ্দেশ্যে বের হবে। আর ওই দাজ্জালকে ফিলিস্তিনের ভূমিতেই হত্যা করা হবে। এই হলো নবীজির 10টি ভবিষ্যৎবাণী।